আমার দুঃখী বিনা সুখী হলো না রে। কোথায় সুখের ঠিকানা? কেন জানি না আমার সুখী হলো না, দুঃখে বিনা সুখ হলো না রে। কোথায় সুখের ঠিকানা? সুখের আলো কোথায় জ্বলে? আমার আধার ঘুচিল না। বলে দাও বন্ধু সুজন, কোথায় সুখের আস্তানা? বন্ধু বলে কোলে টেনে দাও না মোরে সান্ত্বনা। কেন জানি না আমার সুখী হলো না, দুঃখী বিনা সুখ হলো না রে। আমার দুঃখী বিনা সুখ হলো না রে। কোথায় সুখের ঠিকানা? কেন জানি না আমার সুখী হলো না। ভুল করেছি আর করব না, আছে সুখের কামনা। আরো জামার কবুল করো দীন বন্ধু রাব্বানা। ফিরে যাব তোমার পথে, আমি ফিরে যাব তোমার পথে, পেতে সুখের ঠিকানা। কেন জানি না আমার সুখী হলো না, দুঃখী বিনা সুখী হলো না রে। কোথায় সুখে ঠিকানা? সর্বসুখী যে তোমার কাছে আছে গয়া আমার পাওনা। জানি তুমি দয়ালে অতি, করে দিও মারে জনা। হাসিবি বলে করো দয়া, কবুল করো প্রার্থনা। দুঃখ বিনা সুখ হলো না রে, কোথায় সুখের ঠিকানা? কেন জানি না আমার সুখে হলো না, দুঃখ বিনা সুখ হলো না রে, কোথায় সুখের ঠিকানা?
দুঃখ বিনা সুখ হলো না রে, কোথায় সুখের ঠিকানা।